Welcome to back my channel HomeFoodBD recipe pizza. আজকের রেসিপি পিৎজা। আমার এক বন্ধু বলেছিল পিৎজা বাসায় তৈরি করা সম্ভব নয়, তার সঙ্গে চ্যালেঞ্জ করে তৈরি করে ফেললাম হোমমেড পিৎজা। বন্ধুরা, আপনারা যদি পিৎজা তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে হবে। পিৎজা তৈরির জন্য একটি বাটিতে 1 কাপ কুসুম গরম পানি নিতে হবে। এর সঙ্গে 1 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ ইস্ট ভালোভাবে গুলিয়ে নিতে হবে। দেখুন, ইস্টটা যখন পানিতে গুলাবেন তখন এটা ফুলে উঠবে। দেখুন, আমাদের ইস্টটা গুলানো হয়ে গেছে। এখন ইস্টের সঙ্গে 1 কাপ ময়দা, এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন, এবং স্বাদ মতো লবণ আর কিছু রান্নার তেল ব্যবহার করবেন। এখন ময়দাটাকে পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নেবেন এবং একটি ডো তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে বুঝে নেবেন যে কিভাবে পিৎজার ডো তৈরি করতে হয়। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের বাসাতেই তৈরি করে খেতে পারবেন রেস্টুরেন্ট স্টাইলে পিৎজা, তাও আবার ওভেন ছাড়া আপনাদের গ্যাসের চুলাতেই তৈরি করে নিতে পারবেন। এখন একটি ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে দিতে হবে। আমরা 1 ঘন্টা একটি গরম চুলার পাশে রেখে দিয়েছিলাম। দেখুন, ফুলে এটা অনেক বড় হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে এর ভেতর থেকে বাতাসটাকে বের করে দিতে হবে এবং এটার জন্য একটি ড্র তৈরি করে নিতে হবে। আমাদের পিৎজা তৈরির যে ডো প্রয়োজন সেটা এখন তৈরি হয়ে গেছে। আমরা এখন দ্বিতীয় ধাপে চিকেনটাকে রেডি করে নেব। এক টুকরা চিকেন নেওয়া হয়েছে এখানে, লবণ, মরিচ, হলুদের গুঁড়া এবং পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। দেখুন কিভাবে সিদ্ধ করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ ভালো লাগে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটাকে চিকেনটাকে সিদ্ধর জন্য আমরা ঢেকে দিয়েছিলাম। দেখুন আমাদের চিকেন সিদ্ধ হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে চিকেনটাকে ছোট ছোট করে নিতে হবে। এভাবে আপনারা চিকেনটাকে ছোট ছোট চিকনভাবে তৈরি করে নেবেন। এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। এটা আপনারা বাসাতে তৈরি করে খেতে পারবেন চিকেন পিৎজা। এই পিৎজা আমরা অনেকে হোটেল রেস্টুরেন্টে খেয়ে থাকি, তবে এখন আর হোটেল রেস্টুরেন্টে নয়, আপনাদের নিজের বাসায় নিজেরাই তৈরি করে খেতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে পিৎজা। একটি প্যানে তেল বিরাস করে নেওয়া হয়েছে। দেখুন, তেল বিরাস করার পরে পূর্বে তৈরি করা পিৎজার যে ডো ছিল সেই ডোটাকে এখন এই প্যানের উপরে এভাবে হাত দিয়ে টিপে টিপে এভাবে ছাড়াইয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখে বুঝে নেবেন যে কিভাবে পিৎজার ডোটাকে প্যানের উপরে ছাড়াই দিতে হয়। এভাবে হাত দিয়ে ভালোভাবে চারিদিকে সুন্দরভাবে ছাড়িয়ে দিবেন। এভাবে আপনারা তৈরি করতে পারবেন সুস্বাদু মজাদার পিৎজা। পিৎজা অনেকে বলে থাকে যে বাসায় তৈরি করা সম্ভব হয় না, এজন্য আপনাদের এই ভিডিওটা আপলোড করা হয়েছে আপনাদের জন্য, যেন আপনারা ওভেন ছাড়া আপনাদের বাসাতে পিৎজা তৈরি করে খেতে পারবেন। দেখুন আমাদের এটা ডোটাকে প্যানের উপরে সম্পূর্ণ ছড়িয়ে দেওয়া হয়েছে। এখন একটি কাঁটা চামচ দিয়ে এই পিৎজার ডোটাকে এভাবে ফুটা করে দিতে হবে, কেননা এটা যখন আপনি চুলায় হিট দিবেন তখন ফুলে যেতে পারে। এই জন্যে এটা যেন হাওয়াটা বের হয়ে যায়, কাঁটা চামচ দিয়ে এইভাবে আপনারা এটাকে ফুটো ফুটো করে দিবেন, যেন এটার হাওয়াটা বের হয়ে যায় এবং ফুলে অন্যরকম না হয়ে যায়, পিৎজার সাইজটা যাতে হয়। এখন এখানে টমেটো সস এভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে দিবেন।
টমেটো সস লাগানো হয়ে গেলে আমাদের অন্যান্য যে উপকরণগুলো তৈরি করা আছে সেগুলো আমরা একে একে এর সঙ্গে অ্যাড করে দেব। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে যাবেন না, আপনারা আমাদের এই ভিডিওটা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। আমরা সব উপকরণ এতে অ্যাড করব। দুইটা মরিচ কুচি কুচি করে এখানে দেওয়া হয়েছে। এর সঙ্গে দেওয়া হয়েছে গাজরের কুচি। এখন যেটা অ্যাড করা হচ্ছে সেটা হচ্ছে চিজ। চিজটা পরিমাণে অবশ্যই বেশি করে দিবেন, কেননা চিজ যত দিবেন তত আপনার পিৎজার টেস্ট বৃদ্ধি পাবে। চিজ কোথায় পাবেন? অনেকে প্রশ্ন করে থাকে যে চিজ আমরা কোথায় পাবো। চিজ আপনি যে কোনো সুপার শপ অথবা মুদি দোকানে গিয়ে চাইলেই হবে যে আমার চিজ প্রয়োজন, তারা দিয়ে দিবে। এখন টমেটো কাটা ছিল, এটি চাকা চাকা করে কাটা ছিল, টমেটোগুলো এর সঙ্গে সাইজ মতো অ্যাড করে দেওয়া হচ্ছে। আরও টমেটোর সঙ্গে শসা, সেটাও চাকা চাকা করে কাটা আছে, সেটাকে এর সঙ্গে পিৎজার উপরে এভাবে অ্যাড করে দেওয়া হয়েছে। আরও দেওয়া হয়েছে পেঁয়াজ, পেঁয়াজটাকেও এভাবে রিং সাইজ করে কেটে নেওয়া হয়েছে। পেঁয়াজ এভাবে অ্যাড করে দেওয়া হচ্ছে। বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই এটাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না, কেননা আমরা এখানে নিত্য নতুন রান্না বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি কোনো ভিডিও দেখতে চান সেটা আমাদের কাছে কমেন্ট বক্সে লিখে জানাইলে আমরা আপনাদের সেই ভিডিওটা এখানে আপলোড করে দিব। এখন পূর্বে তৈরি করা চিকেনটাকে পিৎজার উপরে এভাবে ছড়িয়ে দিতে হবে। তার উপরে চিজ এইভাবে আপনারা দিয়ে দিবেন। চিজটাকে অবশ্যই বেশি করে দিতে হবে। চিজ যত বেশি দিবেন ততই পিৎজার টেস্টটা আরও মজা এবং টেস্টি হবে। বন্ধুরা, চুলার তাপটাকে এভাবে কমিয়ে নিয়ে আস্তে আস্তে হিট দিতে হবে আর পিৎজাটা তৈরি করে নিতে হবে। দেখুন আমাদের পিৎজা তৈরি হচ্ছে। এখন একটি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। 10 মিনিট পরে ঢাকনাটাকে সরিয়ে নেওয়া হলো। দেখুন আমাদের পিৎজাটা তৈরি হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের বাসা বাড়িতে তৈরি করে ফেলুন রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা, যেটা অনেক সুস্বাদু, মজাদার এবং টেস্টফুল হবে। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আশা করি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।